আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাই ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিন গরম গরম খবর। আজিয়া অনরার লগে আছি আঁই ফরহাদ শিকদার। ফইল্লেদি চাই চলন আজিয়া সারাদিনর গরম গরম খবরগিন। Chittagong কিংসর Chittagong পর্ব শেষ, হাইত্তে হাইত্তে জিতি গিয়ে তামিমুর বরিশাল। ফটিকছড়ির বন বিভাগর 52 শতক জায়গা উদ্ধার, ধারাবাহিকভাবে চলিব উচ্ছেদ অভিযান। এবং নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নানান প্রস্তাব লই তাইবো Chittagong র বিভিন্ন রাজনৈতিক দল, ছাত্র, বিশিষ্টজনর মতামত। শুরুতেই বিপিএলর খবর। বিপিএলত ঘরর দল Chittagong কিংস শেষ গইজ্জে Chittagong পর্ব। এই পর্বত জয় দিয়েরে শুরু গইল্লো, শেষগান অইয়ে হার দিয়েরে। অন্যমিক্কে Chittagong র সন্তান তামিম ইকবালর দল ফরচুন বরিশাল আইতে আইতে জয় ফাইয়ে খুলনা টাইগার্সর বিপক্ষে। আজিয়া ম্যাচর পর দর্শকর ফোঁয়ারে হতা হইয়ে সহকর্মী তাফিম আলমগীর।
বরিশাল, বরিশাল, ফরচুন, বরিশাল, ফরচুন, বরিশাল, ফরচুন, বরিশাল, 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 ফরচুন, বরিশাল, ফরচুন, বরিশাল, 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 বরিশাল।
দর্শক, Chittagong র জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের মধ্যে আজিয়ার দ্বিতীয় ম্যাচ শেষ হয়ে এবার মধ্যে খুলনার বরিশাল একেবারে কোনো কিনারা তাইয়ারে কিন্তু শেষ পর্যন্ত খুলনা হারি যায়, বরিশাল আছে। বরিশাল বেশ কিছু দর্শক আছে লগে, তারার লগে কেন হতে ভাইয়া হত্তুন আইছিলেন এবং খেলা কেন উপভোগ করছেন?
খেলা তো অনেক ভালো উপভোগ করছি।
কার সমর্থনে আসছিলেন মূলত?
ফরচুন বরিশাল, ফরচুন বরিশাল, তামিম ইকবাল ভাই।
তামিম, তামিম।
হ্যাঁ, হ্যাঁ।
আমি তামিমের অনেক বড় ফ্যান। তামিম ভাইয়ের অনেক বড় বিগ ফ্যান ভাই আমি।
ভাই, নোয়াখালী থেকে আসছে বরিশাল বেড়া।
ভাই, নোয়াখালী থেকে আসছে খেলা দেখার জন্য।
ভাই, নোয়াখালী থেকে আসছি।
নোয়াখালী থেকে, নোয়াখালী থেকে আসছে খেলা দেখার জন্য।
নোয়াখালী থেকে। এখন আবার ব্যাক করব।
নোয়াখালী টিম ইনশাআল্লাহ অই যাইবো, কুমিল্লা তো নাই, নোয়াখালী আইবো।
ফটিকছড়ি, ফটিকছড়ি ফটিকছড়ি।
তামিম ইকবালের জন্য। বরিশাল সাপোর্ট করি।
তামিম ইকবালের হতাশ হয়ে
প্রথমে হতাশ হই, পরে ম্যাচ জিতে আর এখন খুশি। প্রথমে হতাশ হই, তামিম ইকবাল যেতে তামিম ইকবালের খেলা সাথে পাচ্ছি।
ক্যাপ্টেন্সি ভালো।
জি, জি।
ক্যাপ্টেন্সি ভালো করছি।
তারপরে দ্রুত ম্যাচ জিতে গিয়ে এখন আরো খুশি। ভালো উপভোগ করছি ম্যাচ।
এ, ফরচুন!
বরিশাল! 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 বরিশাল!
বরিশাল! বরিশাল! বরিশাল! বরিশাল!
বরিশাল, বরিশাল, বরিশাল। অনেক ভালো লাগছে।
সাইডে দাও বাবা,
আমরা তামিমের ফ্যান, আমরা তামিম তামিম।
ভাই ভাই মুশফিকুর রহিমের, মুশফিকুর রহিমের জিতছে রে ভাইয়া। মুশফিক, মাহমুদুল্লাহ জিতছে রে ভাইয়া, মাহমুদুল্লাহ, মুশফিক এগুলোর জন্য জিতছে রে ভাই।
মাহমুদুল্লাহ, মাহমুদুল্লাহ,
রিশাদ, রিশাদ ভাই, তৌহিদ হৃদয়, তামিম না, তামিমের কোনো অবদান নাই এখানে ভাই, তামিমের কোনো অবদান নাই, অবদান সম্পূর্ণ মাহমুদুল্লাহ রিয়াদের ভাই, মাহমুদুল্লাহ রিয়াদের অবদান ভাই। মাহমুদুল্লাহ, মুশফিক, শান্ত, রিশাদ করিম, তামিম
মাহমুদুল্লাহ রিয়াদের কারণে ম্যাচ জিতছে, রিশাদের কারণে ম্যাচ জিতছে। রিশাদ একটি বল কিভাবে পাঁচ পাখির মতো উড়ে বলটা ধরলো, ওই কারণে রান আউটের কারণে জিতছে।
I love you Mushfiq, Mahmudullah, I love you Rishad. Tamim বুয়া, তামিম, তামিম, তামিমের জন্য জিতে না ভাইয়া, তামিমের জন্য,
অবদান আছে, তামিম হয়েছে ক্যাপ্টেন, তামিমের অবদান আছে এখানে। তামিম না খেললে খেলাটা যে
তামিমের কোনো অবদান নাই,
Chittagong কিংসের সমর্থক কি বলে?
হ্যাঁ, তামিম ভাই ঠিক আছে, মোটামুটি হায়ার ক্যাপ্টেন্সির কারণে আমরা ম্যাচ জিতছি,
Chittagong কিংস তো আরে কি কই
কিছু করার নাই, এটা ভাগ্য।
ভাগ্য ছিল না ভাই।
Chittagong কিংস কি টিকে থাকতে পারবো না?
Chittagong
যে পারিব, পারিব, অবশ্যই পারিব বতা,
জি
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ
পারিব, পারিব বতা,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আমরা আশাবাদী ভাই।
ফাইনাল খেলবে Chittagong আর বরিশাল,
পারিব বতা।
Chittagong খেলবো ভাই।
Chittagong আর বরিশাল ফাইনাল খেলবে, আমরা দেখবো বরিশাল লঞ্চ করে কাপ নিয়ে যাবে Chittagong থেকে ভাইয়া,
Chittagong এ সেমিফাইনাল খেলবো
না ভাইয়া,
বরিশাল নিয়ে যাবে ভাইয়া, বরিশাল,
ভাইয়া, Chittagong সেমিফাইনাল খেলবে ইনশাআল্লাহ, Chittagong সেমিফাইনাল খেলবে।
ভাই Chittagong রাখবে কাপ ভাই, Chittagong রাখবে কাপ।
বরিশাল,
নাইমকে দল থেকে বহিষ্কার স্যার, নাইম, নাইম, শেখ নাইম।
বরিশাল।
আমরা বরিশাল কাপ নিতে চাই, এই জন্য আমরা সবার কাছে দোয়া করি, আমাদের জন্য সবাই দোয়া করবে যে আমরা বরিশাল।
বরিশাল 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 বরিশাল।
খেলা দেখাইছেন না, এটা আজীবন মনে থাকবো বরিশালে।
বরিশাল, বরিশাল, বরিশাল ভাই, একমাত্র মাহমুদুল্লাহ লাই, মাহমুদুল্লাহ
ভাই মনু ভাই মালানে যে কাম করছে এটা আজীবন মনে রাখবো মোরা, ঠিক আছে? খুলনা ভাইয়া খারাপ গেল না। এ বেড়া মনু মরে কইতে দাও না, মরে কইতে দাও।
বরিশাল কি এবার লঞ্চে কাপ উঠাইবে?
লঞ্চে উড়াইবো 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 ভাইয়া, উড়াইবো
বরিশাল কাপ উড়াবে, বরিশাল ভাইয়া, বরিশাল, ইনশাআল্লাহ বরিশাল।
ভাইয়া। মনুরা যে আজকে যে খেলা দেখাইলো এটা আমরা আজীবন মনে রাখবো এই Chittagong এ আমরা, ঠিক আছে? মালানে যে ক্যাচটা লইলো, হ্যাঁ এটা অবিশ্বাস্য ক্যাচ ভাইয়া। মনে খুলনা খারাপ গেল না, ঠিক আছে ভাইয়া, খুলনা খারাপ গেল না। নাইম জাগো খুব ভালো খেলছে, খুব ভালো খেলছে।
খেলা তো ভালো না লাগে, কারণ চিটাগং হারে গিয়ে এখন কিজুম এখন খুবই খারাপ হইয়ে, এখন বরিশালও জিতে গিয়ে, বরিশাল যদি হারে যেত তাহলে চিটাগং একখান সেকেন্ড পজিশনত তাইবে একখান ভালো সুযোগ থাকতো। এখন বরিশাল যেহেতু জিতে গিয়ে এখন কিছু করিবেন না।
কি মনে হয় শেষ পর্যন্ত টিকে থাকতে পারবে না Chittagong কিংস?
পারিব ইনশাআল্লাহ, পারিব
এখন যেহেতু বিদেশি প্লেয়ার ভালো বিদেশি প্লেয়ার নাই, আর যারা আসলে তারাও গিয়ে গিয়ে এখন হদ্দুর টিকা এখন কিন্তু ভাগ্যের দিন নির্ধারণ।
ইনশাআল্লাহ, ডেকে পাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
তবে
Chittagong কিংস কিল্লাই এভাবে আরিদার কই নিজের
ইনশাআল্লাহ।
আসলে প্লেয়ার অলর খুবই অভাব, যেহেতু ফরেন প্লেয়ার অল নাই, বিদেশি প্লেয়ার যেগিন আছে এগিন গেইগই, যারগই উসমান খান তারা গেইগই, আরো।
বর্তমান সমাজে বিয়ে গইত্তো গেলি শুধুমাত্র বিয়েতেই যৌতুক আর হাবিনর পাশাপাশি বরপক্ষ ও কনে পক্ষত্তুন হরচ গরন ফরে লক্ষ লক্ষ টিয়া। আর ইয়েনর ডরে বিয়ে গইত্তো ন চার বউত যুবক অল। যদি বিয়ের মধ্যে অতিরিক্ত হরচ লই বিভিন্ন সময় নানান কন্টেন্টর মাধ্যমে সচেতনতা গড়িয়ে আইয়ের সিপ্লাস টিভি। আর তারই ধারাবাহিকতায় ইদানিং ইতিবাচক পরিবর্তন দেহা যার Chittagong র যুবক অলর মধ্যে। সম্প্রতি হনো যৌতুক ছাড়া ও 2 লক্ষ টিয়া নগদ দেনমোহরে বিয়ে গইজ্জে রাউজানর এক যুবক। তারে লই থাকের এবারের রিপোর্ট।
সম্পূর্ণ যৌতুক মুক্ত এই বিবাহের কার্যক্রম সম্পূর্ণই এবং নগদ 2 লক্ষ টাকা দেনমোহর নগদেই পরিশোধ গইজ্জি।
যাত্তে এক্কান চইর কিনিরে আলমারির বউর হল রাখিবার আলমারি ন থাকে, ইতারে মেফুয়া দি ফাই দেখি 2.5 বছর অত্তু চাইবো দে।
Chittagong ত বিয়ের সময় যৌতুক প্রথা বা অতিরিক্ত হাবিন এই দুইয়ান জিনিস ক্যান্সারর মতো ছড়াই ফইজ্জে। বিশেষ গরি মধ্যবিত্ত পরিবারর বিয়ে মানে অধিকাংশ ক্ষেত্রে 20-25 লাখ টিয়া হাবিন, 1500 বৈরাত, উপহারর নামে হাট ফালং, আলমিরা, টিভি, ফ্রিজ, লাখ লাখ টিয়ার যৌতুক। আবার ইনুতে শেষ নাই, জামাইয়র আর্থিক অবস্থা যতই ভালো থাক না কেন, কনে পক্ষত্তুন উপহারর নামে মাথার টুপিত্তুন শুরু গরি ঠেঙর জুতা পর্যন্ত বউত জামাই অলে লই থাকে, যিবার আবার নাম দিয়ে ফাঁচ হর। তবে ধীরে ধীরে এই সংস্কৃতির পরিবর্তন অর এই Chittagong ত। বিশেষ গরি সিপ্লাস টিভি প্রতিষ্ঠার ফরত্তুন যৌতুক ও অতিরিক্ত হাবিনর বিরুদ্ধে নিয়মিত জনসচেতনতা তৈরি গইত্তো হাজ গরি যার, যার ফলে এই অপসংস্কৃতিরে তুচ্ছ জ্ঞান গরি ব্যতিক্রমধর্মী উগ্গো বিবাহ বন্ধনত আবদ্ধ অইয়ে রাউজান উপজেলার উরকিরচর ইউনিয়নর খলিফাগুনা গ্রামর আহমদ আলী মুন্সির বাড়ির মোহাম্মদ জাহাঙ্গীর আলমর ফোয়া মোহাম্মদ মিজান হাসান ও হাটহাজারী উপজেলার বুড়িশ্বর ইউনিয়নর দক্ষিণ বুড়িশ্বর হামজার বাফর বাড়ির মোহাম্মদ নুরুন নবীর মাইফোয়া জান্নাতুল নেসা নাদিয়া।
তো আলহামদুলিল্লাহ, আঁই মাইয়ার পক্ষত্তুন হনো এক টিঁয়ার জিনিস ছাড়াও একদম তারার ফ্যামিলির মধ্যে নিষেধ আছে। অনেকে দেখা যায় আকদর মধ্যে পাঞ্জাবি গিফট করে, আমি ইন আঁই নিষেধ গরি দিই, যাতে আঁই চাইদ্দি জিনিসগান চেঞ্জ হোক। আঁরা চেষ্টা গরির বর্তমান ইয়াং জেনারেশনরে চেঞ্জ গরিবার লাই এবং আঁর জায়গাত্তুন আঁই পরিবর্তন গরিত ফাইজ্জি বুলি ইয়ান আঁই মনে গরির।
শুধু তাই নয়, ব্যতিক্রমী এই বিয়ের আয়োজন গরা অইয়ে স্থানীয় এক্কান মাদ্রাসাত, যেড়ে মাদ্রাসার শত শত শিক্ষার্থী ও আত্মীয় স্বজনর উপস্থিতিত হামদ, নাত, মিলাদ কিয়াম সহকারে নগদ টিয়া হাবিন পরিশোধর মধ্য দিয়েরে কেবলমাত্র খুরমা হাইয়েরে সম্পূর্ণ যৌতুক মুক্ত এই বিয়েগান সম্পন্ন অয়। গত ডিসেম্বর মাসত মাদ্রাসাতুল মদিনার শ্রেণীকক্ষত মাদ্রাসার পরিচালক মোহাম্মদ কামাল উদ্দিন আত্তারির ইমামতিত্বে এই শুভ আকদগান সম্পন্ন অয়। এর আগে কনের বাবা নুরুন্নবীর আতত মোহরানা স্বরূপ নগদ 2 লাখ টিঁয়া তুলি দেয় বরর বাপ জাহাঙ্গীর আলম।
আজি আঁর প্রথম সন্তান মিজান রহমান হাসানর বিয়ার অনুষ্ঠান আকদ অইয়ে এবং যৌতুক মুক্ত বিয়ার অনুষ্ঠান খালাস গরন খুব আনন্দিত, কিন্তু আঁরা নিজে হাবার, কিন্তু মাইয়ার বর্তমান আর কোনো কিছু ন খার, কিন্তু তার যৌতুক মুক্ত আঁরা অলিমা নিজে হাবার।
আজি আঁরার গ্রামর, বুড়িচর গ্রামর লই উরকিচরর একজন ভাইয়র লই এন এক্কান সুন্নত মোতাবেক বিবাহ অইয়ে, যিয়ান আঁই আঁর জিন্দেগির মধ্যে ন দেহি। মাইয়ার ফক্কত্তুন যিয়ান দাবি গরে 500 বরত, 1000 বরত, ওই বরত ফোয়া ন হার, ফোয়া নিজর ফকেটর টিয়া দিয়েরে অলিমা হাবার এবং ফার্নিচারও রেডি গরি ফেলিয়ে, মাইয়ার বাফত্তুন ফার্নিচারও ন লর।
আজি আলহামদুলিল্লাহ 100% শরীয়ত মোতাবেক ক্যাশ নগদে হামিন দিয়েরে বিয়ে অইয়ে। যে ফোয়াও বিয়ে গইজ্জে, ইবাও চাইলে বর্তমান ভাইরাসওয়ালা বিয়ে গরিত ফাইত্তো। বউর বাফত্তুন ভিক্ষা গরি যৌতুক দ, এগিন আঁর ভাষায় ভিক্ষা হই দি। সুন্দর আবরণে এগুন যে ভিক্ষুক, এগুনরে মেফোয়া ন দিয়ন। যাতে ওর ফকেটর দৌলত ছাড়া বন্ধু ভাত হাবাই ন ফারে, ইতারে মেফোয়া দি ফায়দা কি? তো যৌতুক চঅন ইয়ান হারাম, ইয়ান নাজায়েজ। আজি যে দুলহা তারে মুবারকবাদ জানাইর, আল্লাহ তার এই নতুন সংসারর দাম্পত্য জীবনরে সুন্দর গরক।
এই বিয়ে উপলক্ষে নাই 1500 বরিত, নাই কনে ফক্কর উপহারর স্বর্ণর আংটিও। বর মিজানর ইচ্ছা, বিয়ে উপলক্ষে তাল্লাই মেইফোয়ার বাফর যেন এক টিয়াও হরচ ন অয়।
গার্ডিয়ান যারা আছন, তারার হাছে আঁর অনুরোধ থাকিবো, এই যৌতুক অনরা চাইলেই অনরা ইবা সমাজত্তুন ত্যাগ গরিত ফারিবেন, বিবাহর কার্যক্রমগান সহজ অই যাইবো গই।
বর্তমান সমাজে বিয়ে গইত্তো গেলে শুধুমাত্র বিয়েতেই যৌতুক আর হাবিনর পাশাপাশি বরপক্ষ ও কনে পক্ষত্তুন হরচ গরন ফরে লাখ লাখ টিয়া। আর ইয়ানর ডরে বিয়ে গইত্তো ন চায় বউত যুবক অল। সেক্ষেত্রে যদি এরকম হুরমা হাইয়েরে যৌতুকবিহীন ও নগদ পরিশোধকৃত অল্প মোহরানার মাধ্যমে বিয়ে সম্পন্ন অয়, তইলে মোটামুটি স্বাবলম্বী অইলে বিয়ে গইত্তে উৎসাহী অইবো যুবক অল। এমনটাই মনে গরের এই বিয়েত উপস্থিত অতিথি অল।
অতিথির মধ্যে প্রায় 1500 2000 বিয়ে রেজিস্ট্রি গইজ্জে, তার মধ্যে আজ এক্কান অন্যতম বিয়ের মতন বিয়ে অইয়ে। আর সুন্নত মোতাবেক, ইসলামর শরীয়ত মোতাবেক এবং আল্লাহ রসুলের হাদিস মোতাবেক এক্কান বিয়ে দেইক্কি। আজি এই বিয়েগান ওই সম্পূর্ণ নগদে ক্যাশ টিয়াগুন আঁর সামনে কন্যার বাফরে পরিশোধ গরি দি ফেরি এবং ইসলামিক শরীয়ত মোতাবেক বরে যে এক্কান ওয়ালিমার ব্যবস্থা গইজ্জে, ইসলামর দৃষ্টিতে খুব সুন্দর সুন্দর এক্কান বিয়ে অইয়ে।
হাজার হাজার মানুষ যে জাগাত বরে লয় এবং খাট ফার্নিচার লয়, বিয়ে ভাতা, বিয়ান ভাতা, সরা বেড়ানিতে লয়, আবজাব বহুত কিছুই লয়। ইনত্তুন বেরিয়ে ও অনুপ্রাণিত অইয়েরে।
ফটিকছড়িত অবৈধভাবে দখল গরি বন বিভাগর জায়গাত নির্মাণ গরা স্থাপনা গুড়ি গরি দিয়ে উপজেলা প্রশাসন। আজিয়া সকাল 11টাত্তুন বিকাল 3টা পর্যন্ত এই উচ্ছেদ অভিযান পরিচালনা গইজ্জে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মুজাম্মেল হক চৌধুরী। ফটিকছড়িত্তুন আনোয়ার হোসেন ফরিদুর ফাটানো ভিডিওত থাকে বিস্তারিত। ফটিকছড়ির হারোয়ালছড়িত রাইত অইলেই হাডি ফেলা অয় টিলার লাল মাটি। ইউনিয়নর 5 নম্বর ওয়ার্ডর মোহাম্মদনগর সেবাটিলা এলাকাত গেলে দেহা যায় এমন চিত্র। এলাকাবাসী জানায়, এভাবে এই এলাকার বেশ কয়েকখান স্থানত হাটা অর এইসব টিলার মাটিগিন। সরজমিনে যাইয়েরে দেহা যায়, হারুয়ালছড়ি ইউনিয়নর হাজিরকিলা এলাকার বিমান চত্বর পর্যন্ত রাস্তার পাশে টিলার লাল মাটি হাডি কৃষিজমি ভরাট গইজ্জে উগ্গো চক্র।
এই ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী হইয়্যে,
আমি এই শোনার সাথে সাথেই আমার যে ওখানকার ভূমি অফিসের সহকারী ভূমি কর্মকর্তা যে আছে রঞ্জিত বাবু, তাকে এখনই পাঠাচ্ছি, সে দেখবে। তবে আমার ধারণা এটি গভীর রাতে কাটতেছে, গভীর রাতে কাটতেছে। আমাদের কিন্তু যেটা হচ্ছে, যেমন অভিযান যেমন চলমান আছে, এর সাথে আমাদের প্রতিদিন আমাদের প্রায় রাত 11টা, 12টা, 1টা, 2টা পর্যন্ত আমাদের কিন্তু একদিন এসিল্যান্ড, একদিন উপজেলা নির্বাহী অফিসারের, আমাদের কিন্তু রুটিন করে প্রতি রাতেই আমরা টহল ডিউটি করি। আমরা এরা যেটা করে অত্যন্ত প্রত্যন্ত এরিয়াতে গভীর রাতে, রাত্রে 12টার 1টার পরে থেকে শুরু করে ভোর 4টা 5টা পর্যন্ত এটা মাটি কর্তন করে। আমরা যদি সঠিকভাবে আইডেন্টিফাই করতে পারি কে এর সাথে জড়িত, আমরা।
সাতকানিয়া লোহাগাড়াত Bangladesh জামায়াতে ইসলামীর উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠিত অইয়্যে। এই সময় প্রায় 3000 অসহায় পরিবারর সদস্য অলর মধ্যে শীতবস্ত্র সামগ্রীগিন বিতরণ গরা অয়। সাতকানিয়াত্তুন দেশপ্রিয় বড়ুয়ার ফাটানো ভিডিওর বিস্তারিত। সাতকানিয়া লোহাগাড়া উপজেলার গরিব অসহায় ও শীতার্ত পরিবারর সদস্য অলর মধ্যে Bangladesh জামায়াতে ইসলামী সাতকানিয়া ও লোহাগাড়া উপজেলা শাখার পক্ষত্তুন শীতবস্ত্র বিতরণ গরা অয়। জানুয়ারির 22 তারিখ বিকালে লোহাগাড়ার পদুয়া ও সাতকানিয়া উত্তর ঢেমশা আলমগীরপাড়া এলাকাত এসব শীতবস্ত্র বিতরণ গরা অয়। অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন Bangladesh জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও Chittagong মহানগর জামাতর আমির আলহাজ শাহজাহান চৌধুরী। এর প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন Chittagong দক্ষিণ জেলার আমির আনোয়ারুল আলম চৌধুরী।
আর আজকে আমার দামাল বৈষম্য বিরোধী ছাত্ররা, সারজিস, হাসনাত আব্দুল্লাহ, আঙ্কেল নাহিদ, আজকে তারা যেইভাবে করে আন্দোলন করে আমাদেরকে পথ দেখিয়েছে, সেই নতুন Bangladesh গঠন করার জন্য আমাদের মানসিক একটা পরিবর্তন আনতে হবে। এখন আর কোনো রাজনীতি না, এখন আর দল না। আপনারা হয়তো মনে করতে পারেন পুরাতন দল আসবে, আবার নতুন দল হবে। নতুন দল তো নাই, একটা নতুন দল হয়েছে, সেটার নামটা বলবো। একটা নতুন দল হয়েছে যে ওইটা, এই দলের নাম হলো হতাশ আলী। এটা হলো হতাশ আলী। ইতারা এমন হতাশ হইয়ে যে কিয়ামতর ফজর তো আর Bangladesh ত আসতে পারবে ইনশাআল্লাহ। আমি আসার সময়ও হাসনাত আব্দুল্লাহ টেলিফোন করছে, তো 23 তারিখ একটা আসার কথা ছিল, তো বলছে, "আপনি কখন ঢাকায় আসবেন?" তো আমি ওনাদেরকে বললাম, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত আমাদেরকে নিয়ে যে ষড়যন্ত্র করছে, আমাদেরকে আবার একটি লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে ভারতের বিরুদ্ধে।
এছাড়াও এর উপস্থিত আছেন সাতকানিয়া উপজেলা আমির মাওলানা কামাল উদ্দিন, উপজেলা সেক্রেটারি তারেক হোসেন, লোহাগাড়া উপজেলা জামাতে ইসলামীর আমির অধ্যাপক আসাদুল্লাহ ইসলামাবাদী, লোহাগাড়া উপজেলা জামাতের সেক্রেটারি মাওলানা আবুল কালাম, সাতকানিয়া উপজেলা বাইতুল মাল সম্পাদক রফিক উদ্দিন, পৌর আমির অধ্যক্ষ হামিদ উদ্দিন, সমাজসেবা সম্পাদক রফিকুল ইসলাম সহ আরো বহুতকে। এদিন প্রায় 3000 অসহায় পরিবারের সদস্যদের মধ্যে এসব শীতবস্ত্রগিন বিতরণ করা হয়। দর্শক, আজি রাতিয়ের গরম গরম হবর এদ্দুর লদে। এতক্ষণ আঁরার ফোনে থাইবাল্লাই অনরারে ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইতো চোখ রাহন সি প্লাস টিভির পর্দাত। আঁরার ফেসবুক পেজত উগ্গা লাইক দন, সাবস্ক্রাইব গরন আঁরার ইউটিউব চ্যানেল, আর বিয়াক ধরনর হবরর নিয়মিত আপডেট ফাইতো ভিজিট গরন www.chatganews.com। অনরা বিয়াক্কুনর রাইতঘাট ভালা হরক।